এক লোক জঙ্গলের পথ ধরে হাঁটছিলেন। এমন সময় দেখলেন একটি সিংহ তার পিছু নিয়েছে। তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর একটি পানিবিহীন কুয়া দেখে চোখ বন্ধ করে ঝাঁপ দিলেন। নিচে পড়তে পড়তে দেখলেন একটি ঝুলন্ত দড়ি। খপ করে ধরে ওই অবস্থায় ঝুলতে রইলেন। হঠাৎ উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নিচে তাকিয়ে দেখলো বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষা করছে। এরই মধ্যে পাশের ছোট্ট গর্ত থেকে বের হলো একটি সাদা আর কালো ইঁদুর। তার দড়িটি কামড়ে ছিঁড়তে চাচ্ছে। এমন অবস্থায় কি করবেন বুঝে ওঠার আগেই দেখলেন কুয়ার সাথে লাগানো একটি মৌচাক। তিনি কি মনে করে সেই মৌচাকের মধুতে আঙুল ডুবিয়ে চেটে দেখলেন। সেই মধুর মিষ্টতা এতই বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য সব বিপদের কথা ভুলে গেলেন। বন্ধুরা, এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে, এবং সাপটি হচ্ছে কবর, যা আমাদের অপেক্ষায় আছে। দড়িটি হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করে আমরা বেঁচে আছি। আর সাদা ইঁদুর হলো দিন, আর কালো ইঁদুরটি রাত, যারা ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর সেই মৌচাক হলো দুনিয়া, যার সামান্য স্বাদ পেয়ে আমরা চারদিকের বিপদের কথা ভুলে যাই।